ধর্মের বড় উৎসব দুর্গাপুজো হচ্ছে। এখানে ধরেন গণেশ কেবল মাটিচ্ছি পাংশা থানায়, লক্ষ্মী সরস্বতী আছে, কার্তিক গণেশ আছে, দুর্গা সিংহ মোষ। এটা হচ্ছে নতুন মন্দির হয়েছে হোসেনডাঙ্গা বাজার। এই জায়গাটা আমি হলো তৈরি করতেছি। আমার নাম হচ্ছে শ্রী অখিল কুমার পাল, মাসালিয়া বাড়ি।
তো এখন আর কতদিন বাকি আছে দুর্গা উৎসবে?
আমার এখন বাকি আছে, এখনও 1.5 মাস বাকি আছে। হ্যাঁ, 1.5 মাস বাকি আছে। আমার উস্তাদের নাম হলো শ্রী অনিল কুমার পাল, মাসালিয়া বাড়ি।
দুর্গা দেবীর সাথে আর কি কি দেবীর পূজা করে থাকেন বা একই সাথে তাদের বিসর্জন দিয়ে থাকেন?
এই যে যেমন গণেশ ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুর আছে, সিংহ আছে, অসুর আছে, তারপরে আপনার সরস্বতী, কার্তিক, মটর, ধরেন আপনার আঁশ, পেঁচা, সাপ আছে, এসব শিব আছে, এসব বিভিন্ন ধরনের জিনিসপাতি ধরেন বানানো হয়েছে আর কি।
আচ্ছা, এই দুর্গা দেবীর দেবকে এটা কি জানা আছে?
এটা তো আমি বলতে পারবো না, অত দূর আমি জানো না। হ্যাঁ,
আচ্ছা, এই যে 12 মাসে 13 পূজা, কোন মাসে 2 পূজা,
এটা ধরেন এই আশ্বিন মাসে, কার্তিক মাসে দুই পূজা পড়বেন এবার।
কি কি সেটা?
এটা হচ্ছে দুর্গা পূজা, দিবিনীতি পূজা আর হচ্ছে লক্ষ্মী পূজা, তিনটি পড়বে এক মাসেই।
একই মাসে 3টে পূজা পড়বে এই দুর্গা পূজার মাসেই।
হ্যাঁ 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 হ্যাঁ, দুর্গা পূজার মাসে ধরেন প্রথমে দুর্গা পূজা হবে, তারপর হচ্ছে আপনার লক্ষ্মী পূজা হবে, তারপরে হচ্ছে আপনার হলো ইয়ে হবে, ওই মানে কি বললাম,
আচ্ছা, হিন্দু ধর্মের শাস্ত্র অনুযায়ী কতটি দেবদেবী রয়েছে?
এখন অত দূর তো আমি বলতে পারবো না।
আচ্ছা, প্রায় 33 কোটি দেবতা রয়েছে। তো তার মধ্যে তো আর সবগুলো দেবদেবীর পূজা করা সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ, 33 কোটি।
তো আপনারা বিশেষ বিশেষ প্রায় কতটি দুর্গার পূজা করে থাকেন বা প্রতিমার পূজা করে থাকেন?
না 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 না, এখানে ধরেন আমি তো 5টা প্রতিমা বানাচ্ছি, 5টা প্রতিমা আমি নিজেতে বানাচ্ছি।
জি,
আরও ধরেন আমার বাড়িটাই আছে, তারাও বানাচ্ছে অন্য অন্য জায়গায়। হ্যাঁ, এটাই আর কি।
তো এগুলো কিভাবে নির্মাণ করে থাকেন, এই প্রতিমাগুলো, এই কাঠামোটা কিভাবে গঠন করেন?
এই যে ধরেন প্রথমত বাঁশ ফাড়াই করতে হয়, ফাড়াই করে চাষতে হয়, চাষার পরে আপনার লোহা টোয়া মারিয়ে কাটাম তৈরি করা হয়। কাটাম আমি নিজেই তৈরি করেছি। আর তারপরে ধরেন ওই যে সুতলি দিয়ে খ্যার মাটি জড়ানো হয়, তারপরে হলো মাটি ছেনে, তারপরে হলো মাটি নেওয়া হয় প্রথমত, এই আর কি।
আচ্ছা, কি কি অর্ঘ্য বা কি কি সামগ্রী দিয়ে এই দুর্গাকে পূজা দেওয়া হয়ে থাকে?
ধরেন এদিক ফল ফুলারি আছে, ফুল টুল দিয়ে এতে পূজা করা হয়, প্রসাদ টিসাদ হয়, সবাই জনগণ আসে তাদের দেওয়া হয়।
আচ্ছা, এই দুর্গাকে কিসের দেবী বলা হয়?
এটি তো দাদা আমি জানি না ভালো।
আচ্ছা,
আমি প্রতিমা করার জন্য কাদামাটি করছি।
এই তো সুন্দর হয়েছে।